সাহাবী বলেন, আমি যখন আমার নবীর ঠোঁট নড়াচড়া দেখেছি, মায়ার নবীর ঠোঁট মোবারকের সাথে আমার কানটাকে যখন নবীজির ঠোঁটের কাছে আমি নিলাম, ঠোঁটের কাছে কানটা নিয়ে আমি তখন শুনতে পাচ্ছি মায়ার নবী ফিস ফিস আওয়াজ দিয়া, আজকে কবরে শুয়ে শুয়েও ফিস ফিস আওয়াজ দিয়া বলতেছিলেন, ইয়া রব উম্মতি।
এতটা মায়া আপনার আমার নবীর ভিতরে। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে যখন কিয়ামতের বিস্তৃত ময়দানে হাজির করা হবে,
আল্লাহর হাবিব বলেন, লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব, কিয়ামতে সমস্ত নবীদের বসার জন্য চেয়ার থাকবে স্বর্ণ দিয়ে বানানো চেয়ার। সমস্ত নবীরা ফায়াজলিসুনা আলাইহা, সব নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে কাতারে কাতারে, সকল নবীরা বসা।
আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে যখন কাতারে কাতারে বসে যাবে,
ওয়ায়াবকা মিম্বারি লা আজলিসু আলাইহি, ওয়া ফি রিওয়ায়াতিন লা আকউদু আলাইহি। সমস্ত নবীরা তাদের চেয়ারে বসে থাকবে, কিন্তু শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে, আমি আমার চেয়ারের মধ্যে বসবো না। ও নবী, আপনার চেয়ারের মধ্যে আপনি বসবেন না, কোন কারণে, কি অসুবিধা? আল্লাহর নবী বলেন,
সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে,
আমিও যদি আমার ওই চেয়ারের মধ্যে বসে যাই, মাখাফাতা আইয়ুবআসা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি, এরে উম্মতেরা জানো, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই আর ফিরিস্তারা সব নবীদের সাথে আমাকেও ধইরা যদি জান্নাতে আগে ঢুকায়া দেয়, আমি যদি নবীদের সাথে আগে ভাগে জান্নাতে ঢুকে যাই, ওয়ায়াবকা উম্মতি মিন বাদি, আমার উম্মত তো আমার পেছনে পড়ে থাকবে, আমার উম্মতদেরকে দেখবে কে?
এজন্য আমি নবী নবীদের চেয়ারে বসবো না। কাইমাইয়া আকুলু ইয়া রব উম্মতি, হাশরের ময়দানে আমি মুহাম্মদ আল্লাহর সামনে দাঁড়া থাকব,
আর আল্লাহকে চিৎকার দেয়া বলতে থাকবো, ও রব, আমার উম্মতকে আপনি আমার ভিক্ষা দেন, আমার উম্মতরে আপনি মাফ কইরা দেন। দুনিয়াতেও একদিন নবীজি নামাজের পরে বসে বসে কাঁদতেছিলেন। জিবরিল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিলেন, জিবরাইল রে, আমার ইযহাব ইলা মুহাম্মদ, মুহাম্মদের কাছে যাও, আর মুহাম্মদ রে জিগাও আমার নবী কাঁদে কেন? জিবরিল আমিন এসে প্রশ্ন করেন, নবী আপনি কান্দেন কেন? নবী বলেন, জিবরাইল রে, আমার মনে শুধু একটা পেরেশানি, আমার উম্মতরে আমার আল্লাহ মাফ করবেন তো? সাথে সাথে আল্লাহ পাক নবীরে জানায় দিলেন, নবী আপনি নিশ্চিত থাকেন, আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে কষ্ট দিবেন না।
আল্লাহর হাবিব বলেন, কিয়ামতে যখন সমস্ত নবীরা বসে যাবে চেয়ারে, আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়ায় থাকবো, ওই সময় আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, ও মুহাম্মদ, আজ আমি জানতে চাই তুমি কও,
তোমার উম্মতের ব্যাপারে কি আচরণ করলে তুমি খুশি হইবা, তুমি কও। নবী আমার বলবেন, আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে আমার উম্মতের ব্যাপারে আমার চাওয়া, এই হাশরের ময়দান, নিচে তো তামার মাটি, ওপরে তো আবার সূর্যের তাপ, আমার উম্মতরে তুমি পাঠাইছো সবার শেষে, যদি আদম থেকে ঈসা নবী পর্যন্ত বিচারের কাজটা আগে শুরু করো, এরপরে যদি আমার উম্মতের বিচারটা করা হয় তো দীর্ঘ লং প্রসেসিং, দীর্ঘ সময়ের ব্যাপার। এত দীর্ঘ সময় এই হাশরের ময়দানে আমার উম্মত দাঁড়ায় কষ্ট করতে পারবে না।
এজন্য আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে চাই, আল্লাহ, আমার উম্মতের বিচারটা আগে শুরু করো। আল্লাহুম্মা আজ্জিল হিসাবাহুম, ও রব,
আমার উম্মতের বিচারটা তুমি একটু সবার আগে করো। আল্লাহর হাবিব যখন এই দোয়াটা, আবেদনটা করবেন, ফায়ুদআউনা বিহিম ফায়ুহাসাবুন, এবার উম্মতে মুহাম্মদীকে ডাকা হবে। সর্বপ্রথম উম্মতে মুহাম্মদীর হিসাব হবে। কিন্তু এই জায়গাটায় একটা খটকা থেকে যায়, যদি বিচারটা হয়, রসুল তো বলেছেন বিচার হইলে কোনো মানুষ বাঁচতে পারবে না, সবাই বিচারের কাঠগড়ায় দাঁড়ানো মানেই সে নিশ্চিত ফেঁসে যাবে।
আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যখন হাশরের ময়দানে সবার আগে যখন আদালতে দাঁড়া যাবে,
ওয়ামিনহুম মান ইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, উম্মতের বিরাট একটা অংশকে আল্লাহ পাক সর্বপ্রথম কোনো হিসাব কিতাব ছাড়া আল্লাহ তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন। আর বিরাট একটা অংশ তো থেকে যাবে, ওয়ামিনহুম মান ইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতি, আর যে উম্মত থেকে যাবে এদের বিরাট অংশ আমার সুপারিশে জান্নাতি হবে।
আর কিছু উম্মত তো এমন থাকবে, আগে ভাগেই গুনার কারণে তারা জাহান্নামে চলে যাবে। মায়ার নবী আমার বলেন, আল্লাহর কাছে আমি বলতে থাকবো, রব,
আমার উম্মতরে তুমি মাফ করো, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহর হাবিব যখন কিয়ামতে সুপারিশ করতে থাকবেন, নবী বলেন, ফালা আজালু আশফা হাত্তা উতিয়া সিকাকাম বিরিজালিন কদ বুইসা বিহিম ইলান নার। আমি আল্লাহর কাছে সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো। এর মধ্যে আল্লাহ পাক কি তোমাকে ফরমান জারি করেছেন দেখো। হযরতে মালিক
কাগজটাকে পড়ে মায়ার নবীকে উদ্দেশ্য করে
বলবেন, মুহাম্মদ, মা তারাক্তা লিগাদাবি রব্বিকা মিন বাকিয়া। কাগজটা পড়ে হযরতে মালিক বলবেন, মুহাম্মদ, এই কাগজটার মধ্যে কেমন জানি লেখা মালিক রে, যেই লোকটা কাগজ নিয়ে তোমার কাছে যাচ্ছে উনি আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার হাবিবকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, এই হাবিবকে দিয়া আমি জান্নাতকে উদ্বোধন করব।
কিন্তু আমার মুহাম্মদ উম্মতের জন্য।